তো Sunshine চ্যানেলে আবারও সকলকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? তো আজকে নিয়ে চলে এসেছি নিরামিষ সুস্বাদু পটল পনিরের খুব সুন্দর একটা রেসিপি। যারা নিরামিষ খেতে ভালোবাসে এই রেসিপিটা স্পেশালি তাদের জন্য। তো পটল পনিরের জন্য প্রথমেই আমি পটলগুলো হালকা হালকা করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সঙ্গে কেটে নিয়েছি ঠিক একই রকম করে আলু, আর পনিরগুলোও একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা, কাজু ও কিশমিশ। আমি আলু পটল মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখো, দেখে নাও ভালো করে, সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি তেল। আমি সমস্ত রান্নাটাই সর্ষের তেলে করেছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আমি বেশ খানিকটা তেল দিয়ে পটলগুলো ছাঁকা তেলে ভেজে নিয়েছি। খুব ভালোভাবে ভেজে নিয়ে পটলগুলো আমি তুলে রাখবো। তো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে রেখেছি। এবারে ওই তেলেই আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো একই রকমভাবেই আমি ঠিক লাল করে ভেজে তুলে রাখবো। তো দেখো আলুগুলোও আমি ভেজে তুলে নিয়েছি। এবারে বাকি তেলে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের দরকার হলে আর একটু তেল অ্যাড করে নেবে। পনিরগুলো আমি খুব হালকাভাবে ভেজে তুলে রাখবো। তো দেখো হালকা নাড়াচাড়া করেই আমি পনিরগুলো তুলে নিচ্ছি। এবার আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশের পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন ও গোটা গরম মশলা। বাটা মশলার পেস্টটাও আমি দিয়ে দিলাম ওই তেলেই। মশলাটা বেশ খানিকটা নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো। সাথে সাথেই দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ ও লবণ। তো দেখো আমি পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে দিচ্ছি। আবারও মশলাটা নাড়িয়ে নেব ভালোভাবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে বেশ নাড়াচাড়া করে আমি ভেজে রাখা পটলটাও দিয়ে দেবো। এবার ভালোভাবে সমস্তটা নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি গরম করে রাখা জল। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তরকারিটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা পনিরগুলোও তার মধ্যে অ্যাড করে দিলাম। দেখো আমি পনিরগুলোও দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ফুটে উঠলে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। আমি একবার নাড়িয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তার সাথেই আমি দিয়ে দিলাম একটু কসুরি মেথি। দেখো হয়ে গেছে আমার তরকারিটা প্রায়। এবারে আমি একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তো একদম সহজ উপায়ে নিরামিষ পটল পনির রেসিপি আমার একদম তৈরি হয়ে গেছে। দেখে নাও, দারুণ স্বাদের এই রেসিপি, তোমরাও অবশ্যই ট্রাই করে দেখবে কিন্তু। তো কমেন্ট করে জানাবে কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আসছি পরবর্তী রেসিপি নিয়ে। টাটা।